আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে একই ফিতরাত দিয়া, একই জাতি সত্তা অনুভূতি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে জগতের মধ্যে পাঠান, আমাদেরকেও পাঠিয়েছেন। শুধু আল্লাহ রাব্বুল আলামিন একটা গোশতের টুকরা, এটাকে অবয়ব দিয়া, আকৃতি দিয়া একটা গোশতের টুকরা হিসাবে আমাদেরকে এই জগতের মধ্যে পাঠাইছেন। মানুষ রূপ দিয়া আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের মধ্যে পাঠাইছেন। ছোট্ট শিশু যখন জন্ম নেয় তখন তাকে আরও কয়েকজন মিলে চালাতে হয়। তার অনুভূতি নাই, তার বুদ্ধি নাই, তার কোনো চিন্তা পেরেশানি কিছুই নাই। সে কি খাবে সেটার যোগ্যতাও তার মধ্যে নাই, সে কি করবে সেটার যোগ্যতাও তার মধ্যে নাই। সে কোন দিকে দৌড় দিবে, এটা আগুন না পানি না গর্ত, সেটাও তার মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিন শুধু একটা গোশতের টুকরা মানুষের রূপ দিয়া বডি আকারে আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের মধ্যে পাঠাইয়া দিছেন। এই জগতের মধ্যে পাঠানোর পরে এই মানুষরূপী বডি আস্তে আস্তে করে বড় হয়, আস্তে আস্তে বড় হয়। ওয়ায়ুনাজ্জিসানিহি ওয়ায়ুনাসসিরানিহি, আস্তে আস্তে বড় হতে থাকে। যেই পরিবেশে বড় হয় সেই পরিবেশ এবং তার মধ্যে সেই কালচার এবং আদর্শ সে লালন করতে থাকে। আস্তে আস্তে বড় হয়, একটা ছোট্ট গোশতের টুকরা মানুষ রূপী আল্লাহ রাব্বুল আলামিন একটা মূর্তি বানায়া এটাকে পাঠাইছেন। তার মধ্যে বুদ্ধি নাই, যেখানে সারে আগুন থাকলে আগুনের মধ্যে হাত দেয়, আগুন থাকলে আগুনের মধ্যে ঝাঁপ দেয়, পানি থাকলে পানির মধ্যে ঝাঁপ দেয়, এরকম গর্ত থাকলে গর্তের মধ্যে ঝাঁপ দেয়। তার কোনো চিন্তা পেরেশানি অনুভূতি বলতে কিছুই নাই। আস্তে আস্তে মানুষটা বড় হতে থাকে, এই মানুষটা বড় হতে থাকে, বড় হয়, যেখানে যে পরিবেশে বড় হয় সেখানে সেই চিন্তা এবং চেতনা, সেই আদর্শ কালচার আস্তে আস্তে সে শিখতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যদি নাসারার ঘরে জন্ম হয় তখন সে আস্তে আস্তে নাসারার চিন্তা ধারা, ধর্মীয় ভাব অনুভূতি তার মধ্যে লালন করে। সে যদি এরকমভাবে খ্রিস্টানের ঘরে জন্ম, ইহুদির ঘরে জন্ম হয়, তখন তার মধ্যে ইহুদি চিন্তাধারা, কালচার তার মধ্যে সে লালন করতে থাকে। মুসলমানের ঘরে জন্ম হইলে মুসলমানের কালচার নিয়ে আসে বড় হতে থাকে। তাকে জঙ্গলের মধ্যে ছেড়ে দিবেন, জঙ্গলের মধ্যে ছেড়ে দিবেন। এই জঙ্গলে যদি সে পশুর সাথে থাকতে থাকে, তার মধ্যে পশুর স্বভাব, সে পশুর স্বভাব লালন করতে থাকে। জঙ্গলি যাকে বলা হয় জঙ্গলি, জঙ্গলি মানুষ আপনারা দেখছেন, অনেকেই দেখছেন, তারা কিন্তু মানুষ, তারা কিন্তু আফ্রিকার জঙ্গলে থাকে মানুষ। এরা জঙ্গলে থাকতে থাকতে তারা জঙ্গলি, আমরা জঙ্গলি বলি। তাদের আচরণ মানুষের আচরণের মতো নয়, বরং পশুর আচরণের মতো। পশুর সাথে থাকতে থাকতে সে পশু হয়ে যায়। আপনি এই গোস্তের টুকরাটা যেখানেই ছাড়বেন সেখানেই সেই আদর্শ নিয়ে আসে বড় হবে। একটা বাঘের সাথে থাকতে দেন, বাঘের সাথে থাকতে দেন, এই ছোট্ট বাচ্চাটা বাঘের সাথে থাকতে থাকতে সে বাঘের মতো আচরণ গড়ে ওঠে। এরকম হরিণের সাথে থাকতে দেন, হরিণের মতো গড়ে ওঠে, তার মধ্যে হরিণের স্বভাবই থাকে। মানুষের সাথে থাকতে দেন, তার মধ্যে মানুষের স্বভাব গড়ে উঠবে। শয়তানি খান্নাসের সাথে থাকতে দেন, তার মধ্যে খান্নাসি ভাব গড়ে উঠবে। ডাকাতের সাথে থাকতে দিলে সে ডাকাত হইয়া গড়ে ওঠে। চুরের সাথে থাকতে দিলে সে চুর হয়ে গড়ে ওঠে। মদখুরের সাথে থাকতে দিলে সে মদখুর হইয়া গড়ে ওঠে। এটাই একটা মানুষ আস্তে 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 লালন করতে থাকে। আমি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন, সেই আমি আসলে আমি নয়, সেই আমি আসলে আমি নয়। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই আসল মানুষটাকে বহন করার জন্য একটা বডি আমাদেরকে দান করছেন। সেই বডিটা হলো আমাদের মানুষ রূপ, সেটা বডিটা হলো আমাদের মানুষ রূপ। কিন্তু আসল মানুষটা হলো ভিতরে লুকায়িত, আসল মানুষটা হলো ভিতরে লুকায়িত। এই ভিতরের মানুষটা যেটা বলে আমার এই বডি সেটা করে, আমার এই বডিটা কি সেই কাজটাই করে। এই ভিতরের মানুষটা ভালো করলে আমারও সেটা, আমি এই মানুষের বডিটাও সেই ভালো কাজই করে। ভিতরের মানুষটা যদি চুর হয়, তখন এই উপরের বডিটা চুরি করে। ভিতরের মানুষটা যদি দালাল হয়, এই উপরের বডিটাও দালালি করে। ভিতরের বডিটা যদি ডাকাত হয়, সন্ত্রাস হয়, দুর্নীতিবাজ হয়, তখন আমার এই উপরের বডিটাও এরকমভাবে ডাকাত, সন্ত্রাস, দুর্নীতিবাজ হতে থাকে। যদি আমার এই বডিটা কাউকে হত্যা করে, আমার ভিতরের মানুষটা যদি কাউকে হত্যা করে, আমার এই বডিটাকে হত্যা করে, বডি হত্যা করে, আমি আসলে আমি নই। আমার ভিতরে একটা মানুষ আছে, আমার ভিতরে একটা মানুষ আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষটাকেই উদ্দেশ্য করে বলছেন, সেই মানুষটা আমি জগতে পাঠাইছি, সেই মানুষটা আমি জগতে পাঠাইছি। আমি এই মানুষটাকেই বলি, আমি এই মানুষটার উপর মানুষটাকেই হুকুম করি। আমি মারা গেলে এই মানুষটার হিসাবেই আমি আল্লাহর দরবারে হাসরের ময়দানে নেব। আপনার এই বডিকে জিজ্ঞাসা করবে না, আমার ভিতরের মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। এই জন্য আমি তো আমি নই, আমার ভিতরে একজন, সেটাই হলো আমি, সেটাই হলো আমি। আপনি যখন মৃত্যুবরণ করবেন, আমরা যখন মৃত্যুবরণ করি তখন আমাকে বলে নাই আমি, বলে সেটা তো লাশ, সেটা একটা বডি, সেটা হলো ডেড বডি, সেটা হলো কি ডেড বডি। কিন্তু আমি চলে গেছি, আমি কি চলে গেছি? আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আনিছে, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করেছিলেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আনিছে। তোমার কোনো দরকার নাই, তুমি পচে গলে শেষ হয়ে যাও, নদীতে নদীতে গলে পচে শেষ হয়ে যাও, কবরের মধ্যে গলে পচে শেষ হয়ে যাও, কবরের মধ্যে গলে পচে শেষ হয়ে যাও, যেখানে পড়ে থাকো পড়ে থাকো, তোমার এই বডিটা পচে গলে শেষ হয়ে যাবে। এই জন্য গর্তের ভিতরে সেটাকে লুকায়া দাও, গর্তের ভিতরে সেটাকে লুকায়া দাও, পচে গলে শেষ হয়ে যাবে। আমরা যতই ভাবি পচে গলে শেষ হয়ে গেছে, কিন্তু আমি এখানে নয়, আমি তো আল্লাহর দরবারে চলে গেছি, আমি তো আল্লাহর দরবারে চলে গেছি, যেটা আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করেছেন সেই লোকটা, সেই মানুষটাই আল্লাহর দরবারে চলে যায়। তাই আস্তে আস্তে যেটাকে বলেছিলাম যে এই মানুষটাও ছোট থাকে, ভিতরের মানুষটাও ছোট থাকে, অবুঝ থাকে, অবুঝ থাকে, আস্তে আস্তে নাসারার ঘরে জন্ম হইলে নাসারা হতে থাকে, ভালোর ঘরে জন্ম হইলে ভালো হতে থাকে। এই মানুষটাকে ভালো করতে হবে, মানুষটাকে ভালো করতে হবে। এই মানুষটা কি? এই মানুষটা হইব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মানুষটা হলো কলব। সেই মানুষটা হলো কি? কলব। রাসূল বলেন এই মানুষটা কোথায় থাকে? সাহাবারা জিজ্ঞাসা করলেন যে ভিতরের মানুষটা কোথায় থাকে, ভিতরের মানুষটা কোথায় থাকে? রাসূল বলেন আল কলবু হা হুনা, আল কলবু হা হুনা, এই কলবটা থাকে এখানে, কলবটা থাকে এখানে। মানে এই মানুষটা আধ্যাত্মিক যে মানুষটা, সেই মানুষটা থাকে এখানে, মানুষের বডির এখানে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটা মানুষের ভিতরে, প্রত্যেকটা মানুষের বডির ভিতরে একটা মানুষ কলব আকারে থাকে। সেই কলবটা যদি ভালোর দিকে মানুষের বডিটাকে ধাবিত করে, তখন এই বডিটা, মানুষের এই বডিটা ভালোর দিকে যায়। আর যে যদি এই মানুষটা, ভিতরের মানুষটা যদি খারাপ থাকে, তখন ভিতরের মানুষটা খারাপের দিকে গেলে আমার এই উপরের বডিটাও কি খারাপের দিকে যায়। এই জন্য ভিতরের মানুষটাকে আগে ঠিক করতে হবে। ভিতরের মানুষটা ঠিক হয়ে গেলে সমস্ত কিছু ঠিক। ভিতরের মানুষটা যদি ভালো খারাপ থাকে, তখন আমার সমস্ত কাজকর্ম সমস্ত দিক দিয়া এরকমভাবে খারাপ হয়ে যায়। ভাইজান, যদি মানুষ আমরা জন্ম নিয়েছি, আমরা জন্ম নেওয়ার পরে আমরা মানুষ দাবি করতে পারি না। এই মানুষগুলি আসলে মানুষ না। মানুষের ভিতরে যদি মনুষ্যত্ব, এই ভিতরের মানুষটা যদি ভালো থাকে, মনুষ্যত্ব ভালো থাকে, মনুষ্যত্ব ভালো থাকে, তখন এই মানুষটা হলো মানুষ। আর যদি ভিতরের এই মানুষটা খারাপ থাকে, তখন এই মানুষটা আর মানুষ থাকে না। রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যেই জানাইয়া দিয়েছেন সেই মানুষটা কি আসলে মানুষ না অমানুষ না জানোয়ার।
আমরা মানুষ দাবি করতেছি, মানুষ যদি দাবি করি, আমি মানুষ হইয়া একজন মানুষকে কিভাবে মারতে পারি, হত্যা করতে পারি? আমি মানুষ যদি থাকতে পারি, আমি মানুষের বাড়িতে যে হানা দিতে কিভাবে হানা দিতে পারি? আমি যদি মানুষ হয়ে থাকি, তখন একটা মেয়েকে জিনার পর জিনা, দর্শনের পর দর্শন, 5 জন 6 জন 7 জন মিলে এরকমভাবে একটা মেয়েকে দর্শন করে এই দুনিয়া থেকে বিদায় করে দিই। ছোট্ট একটা শিশু, মাত্র 6-7 বছর বয়স, এই 6-7 বছর বয়সের মেয়েকে 5 জনে মিলে দর্শন করি, এটা যদি মানুষ থাকে তো এই কাজটা কিভাবে করে? জানোয়ারে তো এই কাজটা করবে, জানোয়ারে করবে। মর্দা জানোয়ার মেদ্দি জানোয়ারের সাথে লাগাইয়া দিবেন, তখন যদি এই মেদ্দি জানোয়ার একবারে ছোট থাকে, তখনও এই জানোয়ারটা যদি 5 জন থাকে, এই মেদ্দি জানোয়ারকে ব্যবহার করে এই 5 জনে মিলে, এই মানুষ আর এই পশুর লগে ব্যবধান কি? ব্যবধান কি? যদি আমি মানুষ হতাম, তখন এই ছোট্ট বাচ্চাকে কিভাবে আমি দর্শন করি? কিভাবে একটা মানুষকে লাশের উপর দাঁড়াইয়া সে মারা গেছে, তারপরেও তাকে আঘাত করি, এটা কিভাবে হয়? একজন মানুষের জন্য কেন হাজারো মানুষ জান দেয়? একজন মানুষের জন্য কেন হাজারো মানুষের জান দেয়? আমার অনুভূতি নাই যে আমার জন্য হাজারো মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতেছি, তখন আমি কিভাবে মানুষ হলাম? কিভাবে মানুষ হলাম? লাশের পর লাশ পড়ে যায়, মানুষকে মানুষ হত্যা করতেছে, লাশের পর মানুষের উপর মানুষ আঘাত করতেছে, ফকিরের কাছ থেকে আমরা ডাকাতি করে টাকা খাই, চুরের কাছ থেকে আমরা কি করি, এরকম তার চুরির টাকা আমরা হামলা করে নিয়ে যায়, হামলা করে নিয়ে যায়। গরিব মানুষ একটা বিটা আছে, ভাইজান বাস্তব ঘটনা বলতেছি, শুধু একটা ঘর আছে, একটা ঘর আছে, মানে শহরতলি এলাকা, শহরতলি এলাকা মানে শহরের পাশেই একটা জায়গা, মাত্র একটা ঘরে থাকে, একটা ঘরে থাকে। এলাকার নেতা এই ঘরের দিকে নজর পড়ছে যে এই ঘরটার জায়গাটা যদি নিতে পারি আমি কমাস কম 20 লাখ টাকা বেচতে পারবো, 20 লাখ টাকা বেচতে পারবো। এই লোকটার উপর সে চিন্তা আসলো না যে এই লোকটাকে এই ঘর থেকে বাহির করে দিলে, আমার ক্ষমতা আছে, এই ঘরটাকে বাহির করে দিলে এই লোকটা কোথায় থাকবে, কোথায় যাবে, কোথায় যাবে, আমার তো অনেক সম্পদ আছে। তারপরেও লোভ করে এই ভিক্ষুক লোকটাকে আমরা এই দুর্নীতি করে এই লোকটাকে কি করি, তার সম্পদ হরণ করি আর এই লোকটাকে বিদায় করে দিই। সে ঘুরতে থাকে, সে ঘুরতে থাকে। বাস্তব ঘটনা। আমি যদি মানুষ হয়ে থাকতাম, একটা ঘরের দিকে কেন নজর যাবে, সেই লোকটা কোথায় যাবে, সেই লোকটা কোথায় যাবে, যদি আমি মানুষ হতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সব মানুষ কিন্তু মানুষ না, মানুষ আদর্শ দিয়া মানুষ গঠন হয়, মনুষ্যত্ব দিয়া মানুষ গঠন হয়। মানুষের ভিতরে যদি আত্মা ভালো থাকে তখন সে মানুষ হয়, আর যদি আত্মা ভালো না থাকে তখন সে মানুষ না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সেই মানুষগুলি কি, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে মানুষের কান আছে, আমি মানুষকে কান দিছি, মানুষের নাক আছে, আমি মানুষকে নাক দিছি, মানুষের চোখ আছে, আমি মানুষকে চোখ দিছি, মানুষের সব বডি হাত দিছি, পা দিছি, যা জানোয়ারের সাথে মিশে নাই। এরপরেও যদি এই মানুষের ভিতর মনুষ্যত্ব না থাকে, এরপরেও যদি এই মানুষটার ভিতর মনুষ্যত্ব না থাকে, এই মানুষটা কিন্তু মানুষ না। বালহুম আদল, বরং বালহুম আনাম, বরং তারা হলো মানুষ না, বরং তারা হলো কি জানোয়ার, চতুষ্পদ জানোয়ার। তারা হলো কি চতুষ্পদ জানোয়ার। বরং বালহুম আদল, জানোয়ারের চাইতে একটা কুকুর ভালো আছে, এই কুকুরের চাইতে খারাপ। শুয়োর ভালো আছে, বরং এই শুয়োরের চাইতে খারাপ। যখন সে মনুষ্যত্বকে কাজে লাগায় না, মনুষ্যত্বকে সঠিক লাইনে সঠিক করার জন্য তার কোনো পদক্ষেপ থাকে না, তখন সেই মানুষরূপী এই মানুষটা আসলে মানুষ নয়, বরং পশুর চাইতে বেশি খারাপ। আজকে আমাদের পশুত্ব বেড়ে গেছে, আমরা মানুষ না, আমাদের বডিটা মানুষ আছে, কিন্তু আমাদের ভিতরের যে আত্মাটা সেটা মানুষ না। আমরা মনুষ্যত্ব হারিয়ে ফেলছি, মনুষ্যত্ব হারিয়ে ফেলছি। 100 টাকার জন্য বরং একজন মানুষকে খুন করে দিব, এরকম মনুষ্যত্ব নিয়ে আমরা থাকি। 2000 টাকার জন্য একজন মানুষকে হত্যা করে দিই, এক হালি কলার জন্য। আশপাশে যারা আছে অনেকেই জানবেন, অত্র এলাকায় এই শ্রীপুর থানার মধ্যে করছে, 2 হালি টাকার জন্য একজন মানুষ হত্যা হয়েছে, 2 হালি কলার জন্য একজন মানুষ হত্যা হয়েছে। বাজারের মধ্যে গন্ডগোল লাগছে, গন্ডগোল লাগার পরে কলা নিয়ে, কলার দাম নিয়ে গন্ডগোল লাগছে। এরপরে এরকম তাদের মধ্যে একটা ফাইট হয়েছে। ফাইট হওয়ার পরে বংশীয়গত দ্বন্দ্ব লেগে গেছে, লেগে যাওয়ার পরে পুরা বাজারের মধ্যে এমন গন্ডগোল, শেষ পর্যন্ত একজন বুড়া লোক এই বাজারের মধ্যে হত্যা হয়েছে দুই হালি কলার জন্য, দুই হালি কলার দামের জন্য, দাম নিয়ে। এই যে এই মনুষ্যত্ব, আমাদের এই মনুষ্যত্ব, আমরা মানুষ দাবি করি কিভাবে, মানুষ দাবি করি কিভাবে? এই যে মানুষটা গেছে, লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে একজন মানুষকে পাওয়া যাবে নাকি? একজন মানুষকে পাওয়া যাবে? একজন মানুষকে পাওয়া যাবে না। দুই হালি কলা দিয়ে একজন মানুষকে পাওয়া যায় নাকি? মানুষকে পাওয়া যাবে না। মনুষ্যত্ব হারিয়ে ফেলছি। এই জন্য আমরা কি করতেছি? আমরা এরকম পশুর আচরণ করতেছি, পশুর ব্যবহার করতেছি, পশুর ব্যবহার করতেছি। এই জন্য এই মনুষ্যত্ব, ভিতরের মানুষটাকে কিভাবে ঠিক করা যায়, ভিতরের মানুষটা কিভাবে নষ্ট হয়, ভিতরের মানুষের উপর কি আঘাত হানলে এই ভিতরের মানুষটা খারাপ দিকে চলে যায়, রাগ করে খারাপ দিকে চলে যায়, আর কি এমন ভালো কাজ করলে এই ভিতরের মানুষটা ভালো থাকে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে তোমার এই ভিতরের মানুষটাকে আগে ঠিক করো। তখন এই ঠিক করবা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওষুধ দিয়ে দিয়েছেন। আর এই ভিতরের মানুষটা কি কাজ করলে নষ্ট হয় সেটাও আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ভিতরের মানুষটাকে আগে ঠিক করার কথা বলছেন যে এই মানুষটাকে তুমি কি করবা, ঠিক করবা। কিভাবে করবা? قد أفلح من تزكى وذكر اسم ربه ফাসাল্লা। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আত্মা ঠিক করতে পারলো সে সফল কাম হয়ে গেল, যেই ভিতরের মানুষটাকে ঠিক করতে পারলো সে সফল কাম হয়ে গেল। এই সফল কাম কিভাবে হয়? ওয়াযাকারা ইসমা রাব্বিহি, তার মধ্যে আল্লাহর স্মরণ সব চাইতে বেশি থাকে, সব সময় সে আল্লাহর স্মরণ থাকে। এই স্মরণ যদি কোনো মানুষের এই মুখের মধ্যে হয়, অন্তরের মধ্যে হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার এই ভিতরের মানুষটাকে ঠিক রাখবেন, ভিতরের মানুষটাকে ঠিক রাখবেন। ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, সে সব সময় এক ওয়াক্ত নামাজও ছাড়বে না, এক ওয়াক্ত নামাজও ছাড়বে না, আল্লাহর স্মরণ অন্তর থেকে কখনো সে সরাবে না। তখনই এই ভিতরের মানুষটা ভালো থাকে। তখন আপনার ভিতরে এরকম চিন্তা আসবে না, মানুষকে হত্যা করব, উমুকের মানুষ, উমুকের জমি আমি দখল করে খাবো, উমুকের টাকা আমি দুর্নীতি করে খাবো, এরকম চিন্তা আসবে না, কবিরা গুনাহ চিন্তা আসবে না। ভিতরের মানুষটাকে আপনাকে এরকমভাবে এরকমভাবে থামাবে যে মানুষ তুই এই কাজে যাস না, এটা পাপের কাজ, বরং এইদিকে যা, এদিকে যা, আপনার বডিও সেদিকে যাবে। এই ভিতরের মানুষটাকে ঠিক করতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ আফলাহা মান যাক্কাহা। একমাত্র উপায় হলো আল্লাহর জিকির সব সময় মুখের মধ্যে জারি থাকলে এই ভিতরের মানুষটা ভালো হয়ে যাবে। ভিতরের মানুষটা ভালো হয়ে গেলে আমার সব ভালো, ভিতরের মানুষটা ভালো হয়ে গেলে সব ভালো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কি জানেন, এই জিকির যদি জারি থাকে তখন আমার অন্তরটা পরিষ্কার হয়। আস্তে আস্তে এই জিকির, এই অন্তরটা, আমার এই অন্তরটা বিভিন্ন জুলুম অত্যাচারের কারণে, বিভিন্ন পাপাচারের কারণে এই ভিতরের আত্মা নষ্ট হয়। কালো দাগ পড়তে পড়তে তার চোখ অন্ধ হয়ে যায়, ভিতরের মানুষের চোখ অন্ধ হয়ে যায়। চোখ অন্ধ হয়ে যাওয়ার পরে সে যে যা ইচ্ছা তাই করে, যা ইচ্ছা তাই করে। এই জন্য ভিতরের মানুষটাকে ঠিক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জিকির আর নামাজ পাঁচ ওয়াক্ত চালায় দাও, তখন তোমার এই ভিতরের মানুষটা ভালো থাকবে। আমার দ্বারা বাহ্যিক জগতে, এই দুনিয়ার জগতে আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না, আমার দ্বারা কেউ এরকমভাবে আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না, আমার দ্বারা কষ্ট পাবে না, কষ্ট পাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বেশি বেশি আল্লাহর জিকির করো, বেশি বেশি আল্লাহর জিকির করো, তখন মানুষ হইতে পারবা। ভিতরের মানুষটা মানুষ হইলে তুমিও মানুষ হইতে পারবা। আর যদি ভিতরের মানুষটাকে ঠিক না করতে পারো, তুমি মানুষ হতেই পারবে না। এই জন্য দিলের মধ্যে সবসময় জিকির জারি রাখো আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জিকিরের দ্বারা কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ইমানদার বান্দারা, বেশি বেশি আল্লাহকে স্মরণ করো, আল্লাহর বরত্ব স্বীকার করো, আল্লাহর প্রশংসা বর্ণনা করো। এই প্রশংসা বর্ণনা আর জিকিরের দ্বারা কি হয়? হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু, যেই ব্যক্তি জিকির করবে, আল্লাহর বরত্ব স্বীকার করবে, সকাল সন্ধ্যায় সব সময় আল্লাহর স্মরণে লিপ্ত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির উপর রহম করতে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমশীল হয়, দয়াবান হয় এই বান্দার উপর। ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু, এবং আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তার জন্য একটা দোয়া করতে থাকে, লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ গো, এই মানুষটাকে, এই মানুষটাকে, এই মানুষটাকে ভালো খারাপ থেকে ভালোর দিকে নিয়ে যাও। আল্লাহ গো, এই মানুষটাকে হারাম কাজ থেকে হালাল কাজে নিয়ে যাও। আল্লাহ গো, এই মানুষটাকে দুর্নীতিবাজ থেকে ভালো সৎ পথে নিয়ে যাও। আল্লাহ গো, এই মানুষটাকে জিনা করতে থেকে ভালোর দিকে নিয়ে যাও। এরকম দোয়া করতে থাকে, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাও। হে ফেরেশতারা দোয়া করতে থাকে এই মানুষটার জন্য। একমাত্র কারণ কি? সে তার মধ্যে জিকির রাখছে, জিকিরের দ্বারা আল্লাহ তার উপর রহমশীল হইয়া গেছে। আর ফেরেশতারা, সমস্ত জগতের ফেরেশতারা, আসমানের ফেরেশতারা তার জন্য একটা দোয়া করতে থাকে, লিখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, যে তাকে কি করো, আলো অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাও, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাও। ভাইজান, যারা পীরের মুরিদ আছেন, যারা পীরের মুরিদ আছেন, হক্কানি পীরের মুরিদ আছেন, তাদের মধ্যে সবচাইতে বেশি একটা জিনিস কি বলেন তো? যে মানুষের নফসটাকে ঠিক করো, মানুষের নফসটাকে ঠিক করো, কলবটাকে ঠিক করো। তারা সব সময় এটার মধ্যে প্রাধান্য দেয়, এটার মধ্যে প্রাধান্য দেয় যে মানুষ তোমার এই আত্মা ঠিক করো, তোমার কলব ঠিক করো, তখন তুমি মানুষ হতে পারবে। তখন তাদের একটা সবক কি থাকে বলেন তো? সেটা হলো জিকির, যে তুমি বেশি বেশি আল্লাহর জিকির করো, বেশি বেশি আল্লাহর জিকির করো। এত বেশি প্রাধান্য দেন না অন্য কোনো কাজের মধ্যে, কিন্তু সবচাইতে বেশি যাওয়ার পরেই জিকিরের সবক দেয়, যাওয়ার পরেই জিকিরের সবক দেয়। তুমি জিকির করতে থাকো মনে মনে এবং সকাল সন্ধ্যায় গোপনে জহেরে প্রকাশ্যে সব সময় আল্লাহর জিকির করতে থাকো, তখনই মানুষ হইতে পারবা। যারা হক্কানি পীরের মুরিদ তাদের আচরণ এবং তাদের ব্যবহার, আর যারা পীরের মুরিদ না, যারা পীরের মুরিদ না, তখন তাদের আচরণ একটু ভিন্ন হয়। তারা এই জগতে আমার মতো গোশত এবং হাড্ডি দিয়া গঠিত, তারাও মানুষ আর আমরাও মানুষ। তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না কেন? কারণ তো অবশ্যই আছে। তারা তাহাজ্জুদ পড়তে পারে রাত্রেতে সজাগ থাইকা, আমি মানুষ হইয়াও কেন তাহাজ্জুদ পড়তে পারি না? আমার দ্বারা অসম্ভব হয় কেন? আমার দ্বারা অসম্ভব হয় কেন? তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। আমার টাকা আছে, হজ করতে পারি না, কিন্তু গরিব একজন কি হজ করে ফেলছে। তাদের দ্বারা এগুলি সম্ভব হয় কেন? তারা এই ভিতরের মানুষটাকে আগে ঠিক করছে, ভিতরের মানুষটা আগে ঠিক করছে। এই জন্য ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতু লিখরিজাহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর রহম বর্ষিত হয় ওই জাকের বান্দাদের উপর, যারা এই আত্মাকে ঠিক করার জন্য সর্বদাই চেষ্টা করে, তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? রহম করেন। এবং ফেরেশতারা তার জন্য সদা সর্বদাই দোয়া করতে থাকে, মানুষ আল্লাহ গো, এই মানুষটাকে ভালো খারাপ পথ থেকে ভালোর পথে নিয়ে যাও। ওয়াকান আল্লাহ বিকুল্লি রাহিম, ওয়াকান আল্লাহ বিল মুমিনিনা রহিমা। এই বান্দাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সর্বদাই সে যতক্ষণ জিকিররত থাকে, যতক্ষণ আমার স্মরণে থাকে, নামাজে থাকে, ততক্ষণ পর্যন্ত আমি এই বান্দার উপর একটা দয়ার হাত আমি তার উপর দিয়া দিই। সুবহানাল্লাহ। এই জন্য ভাইজান, জিকির বেশি বেশি যদি থাকে তখন দেখবেন আপনার দেমাগ চলবে ভালোর দিকে, আপনার দেমাগ চলবে ভালোর দিকে। আর এই ভালোর দিকে চলার কারণ হলো ভিতরের মানুষটাকে আমি ঠিক করতে পারছি, ভিতরের মানুষটাকে আমি ঠিক করতে পারছি এই জিকিরের মাধ্যমে, তখন ভালোর দিকে যায়। আর এই মানুষটা খারাপের দিকে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই মানুষটা খারাপের দিকে যায়, এটা হলো কি? অহংকার এবং হিংসা, তাকাব্বুরি, জুলুম। এই জুলুম যার দ্বারা হয়ে যায় তখন এই মানুষটা খারাপের দিকে যায়। রাসূল বলেন ইয়াকুমুল হাসাদ, ইয়াকুমুল হাসাদ ওয়াল হাসাদা ইয়াকুলুন নারুল হাতাব, ইয়াকুলুন নার কামা তাকুলুন নার আল হাতাব। যে এই হিংসা, অহংকার এবং জুলুম, এই হিংসা, অহংকার এবং জুলুম এই ভিতরের মানুষটাকে অমানুষ করে দেয়, জানোয়ারের মতো করে দেয়, জানোয়ারের চাইতে বেশি করে দেয়। এই অহংকার হিংসা থেকে আমাদেরকে ফেরত আসতে হবে। অহংকার যদি কারো দিলের ভিতরে ঢুকে যায়, হিংসা এবং জুলুম যার দিলের ভিতরে একবার ঢুকে গেছে, এই মানুষটা মানুষ থাকে না, এই মানুষটা মানুষ থাকে না, এই মানুষটা অমানুষ হয়ে যায়। সে কি করবে, কাকে ধরবে, কোন মেয়েকে ধরবে, কাকে কি করবে, কাকে কি বলবে, সে কি করবে, তার কোনো চিন্তা থাকে না। সে পাগল হয়ে যায়, জানোয়ারের মতো হয়ে যায়, তার কোনো দেমাগ শক্তি থাকে না যখন তার মধ্যে রাগ এসে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রাগের বায়ু, রাগের বাই হলো হিংসা, হিংসার বাই হলো জুলুম। রাগের বাই হলো হিংসা, হিংসার বাই হলো জুলুম। সর্বপ্রথম রাগ হয়, সর্বপ্রথম রাগ হয়, এরপর হিংসা হয়, হিংসার পরেই করে দেয়। আমি কি করি? জুলুম করে দেই। ভাইজান, আমি এই মসজিদের মধ্যে থাকি, আমি এই মসজিদের মধ্যে থাকি, আমি এই মসজিদের মধ্যে থাকার পরে চতুর্দিকে আমি সৈনিক স্থাপন করে দিলাম বা পাহারাদার নিযুক্ত করে দিলাম। পাহারাদারকে বলতেছি, কেউ যদি আমার এই ঘরে আক্রমণ করে তখন তোরা আক্রমণ করবে। তারাও সফল হয়েছে, কেউ এই ঘরে আক্রমণ করতে পারে না, কেউ এই ঘরে আক্রমণ করতে পারে না। আমি এই ঘরের ভিতরে তাই যা ইচ্ছা তাই করতেছি, যাকে ইচ্ছা তাকে কষ্ট দিতেছি। আর কষ্ট দেওয়ার কারণ হলো কি? আমার হিংসা বেড়ে গেছে, আমার হিংসা বেড়ে গেছে। আমার তো পাহারাদার আছে, আমার পাহারাদার সমস্ত মানুষ যারা আক্রমণ করতে আসে সমস্ত মানুষকে নিঃশেষ করে দেবে, সমস্ত মানুষকে ধূলিসাৎ করে দেবে। তখন এই ঘরের মধ্যে বসে বসে আমি কি করি? সমস্ত মানুষের উপর যত জুলুম অত্যাচার আছে সব কিছু করতে থাকি, সব কিছু করতে থাকি। আস্তে আস্তে এই রাগ আমাকে জুলুমের পর্যায়ে নিয়ে গেছে। জুলুমের পর্যায়ে নিয়ে যাওয়ার পরে রাসূল বলেন, একজন মানুষ যদি জুলুমের পর্যায়ে যায়, সমস্ত পাপের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন এই জগতেও নিতে পারেন আর পরজগতেও নিতে পারেন। কিন্তু জুলুম এমন একটা পাপ, জুলুম এমন একটা পাপ, যেই পাপ আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের মধ্যে বিচার করা, একবার বিচার করার পরে তাকে জগৎ থেকে উঠায় নেয়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে বিচার করে। জুলুম এমন বড় একটা পাপ। আজ-জুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম অন্ধকার আকারে ধারণ করবে, জুলুম সমস্ত অপরাধের চাইতে বেশি আকার ধারণ করবে। এই জুলুম, এই জুলুম যার মধ্যে এসে গেছে, জুলুম যার মধ্যে এসে গেছে, পূর্ব ইতিহাস তালাশ করে দেখেন, পূর্ব ইতিহাস তালাশ করে দেখেন, যারাই জালেম হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে নিঃশেষ করে নিয়ে গেছে। কারুন জুলুম করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিস্তে নাবুদ করে দিয়েছে। কাবিল জুলুম করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন নিস্তে নাবুদ করে দিয়েছে। আবু জাহেল জুলুম করেছিল, আবু জাহেলকে আল্লাহ রাব্বুল আলামিন নিস্তে নাবুদ করে দিয়েছে। ফিরাউন জুলুম করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন নিস্তে নাবুদ করে দিয়েছে। এরকম ভাবে আবু জাহেল জুলুম করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন নিস্তে নাবুদ করে দিয়েছে। এই বাংলাদেশের মধ্যে জুলুম করেছিল এরশাদ শিকদার, আল্লাহ রাব্বুল আলামিন বংশ সহ আল্লাহ রাব্বুল আলামিন উঠায় নিছে। যারাই জুলুম করতেছে ব্যক্তিগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন পরিবার সহ উঠায় নিছে। যারাই জুলুম করে আর এই জুলুমের দ্বারা মানুষ কষ্ট পায়, তখন তার জন্য কি করে? এই মজলুম লোকগুলি বদদোয়া করতে থাকে, মজলুম লোকগুলি বদদোয়া করতে থাকে। আর এই মজলুমের বদদোয়া, রাসূল বলেন তিনজনের দোয়া সরাসরি কবুল হয়ে যায়। সরাসরি কবুল হওয়ার কারণে এই মানুষটা আর দুনিয়াতে থাকতে পারে না, তার ওয়ারিশ নিয়ে থাকতে পারে না, তার অস্তিত্ব নিয়ে থাকতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন উঠায় দেয়। এই জন্য জুলুমকারী কোনো সময় থাকতে পারে না। বর্তমান যেই সরকার আমাদের থেকে একবারে চলে গেছে, হঠাৎ যেন কারেন্ট যেরকমভাবে যায় এরকমভাবে হঠাৎ চলে গেছে, হঠাৎ চলে গেছে। কীরকম বদদোয়ার কারণে, যেই মূর্তির জন্য আমাদের উলামায়ে কেরাম বছরের পর জেল খাটছে, একটু মূর্তির জন্য কথা বলছিল, আজকে সেই মূর্তিকে কি অপমান করে বাংলাদেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন উঠাইয়া দিছে, একবারে নিশ্চিহ্ন করে দিছে। এই মূর্তি থাকতে পারবে না, মূর্তি থাকতে পারবে না, এই দল থাকতে পারবে না। কেমন জানি কারেন্টের মতো আল্লাহ রাব্বুল আলামিন উঠায় নিছে। সবাই দোয়া করে, সবাই দোয়া করছে, এরকম জালেমকে কেন উঠায় নেওয়া হয় না? আল্লাহ কি দেখে না? এরকম অনেক মানুষ বলছে, অনেক মানুষ বলছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে বলছে যে আসতে দে এটাকে নদীর পাশ, নদীর মাঝে আসতে দে। এখন যদি কানিতে থাকতে একে চুবাইয়া দে, তখন সেই মরবে, তার পিছনে লস্কর মরবে না। তাকে ইয়ার মধ্যে নদীর মাঝখানে আসতে দে, তার বংশ সহ একবারে চুবাইয়া মারবো। আল্লাহ রাব্বুল আলামিন এই দলটাকে এরকম মনে হয় করছে। দেখছেন, হঠাৎ এত বড় ক্ষমতা, এত বড় ক্ষমতা, কেউ কথা বলতে পারছে না। আমার আসলে মনের কথা বলি, মনের কথা বলি, আমার মুখটা মনে হয় এরকমভাবে, এরকমভাবে, এরকমভাবে সিলি দিয়া রাখছি এতদিন, এরকমভাবে সিলি দিয়া রাখছি। মনের মধ্যে জিদ এত কাজ করছে, এত কাজ করছে যে সকল মানুষকে যেন কিরকম জানি স্বাধীনতা, স্বাধীনতা পাইছি, স্বাধীনতা পাইছি। আল্লাহ রাব্বুল আলামিন একবারে নেস্তে নাবুদ করে নিয়ে চলে গেছে। এই জুলুমবাজি যেই করবে ভবিষ্যতে, ভবিষ্যতে যেই জুলুম করবে, এটা থেকে শিক্ষা নেওয়া উচিত। যদি এরকমভাবে অন্য দল আইসা এরকমভাবে জুলুম করে, তার পরিণতি আল্লাহ রাব্বুল আলামিন এরকম করবে। উলামায়ে কেরামও যদি আসে আর যদি জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন উলামায়ে কেরাম চিনবেন না, তার জুলুমটাকে দেখবেন, এই জুলুমের কারণে তাকেও নিশ্চিহ্ন করে দেবেন। এই জন্য ভাইজান দোয়া করি, আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন শাসক দেয়, যে শাসক আমাদেরকে সবসময় দাবায়া নিয়ে যাবে নামাজের দিকে, যে শাসক আমাদেরকে এরকমভাবে রোজার দিকে, যে শাসক মদখোরের আস্তানা থেকে এরকমভাবে টেনে টেনে আসবে আর সবসময় নামাজের আদেশ দেবে, এরকম একজন শাসক এই বাংলাদেশে দেব। হযরত উমরের মতো, আবু বকরের মতো একজন শাসক আমাদেরকে দান করুক। আর যারা এই জগৎ থেকে চলে গেছে, এই গণ্ডগোলের মধ্যে যারা জগৎ থেকে চলে গেছে, দুনিয়া থেকে চলে গেছে, আমরা তাদের জন্য কি করব? দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দিলের মধ্যে হিংসা বিদ্বেষ না রেখে চলার তৌফিক দান করুন এবং একজন আদর্শ দেশপ্রেমিক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।